প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে ১৩১ ও ১৩২ পেজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, ১৩১ পৃষ্ঠায় আছে বুঝে লিখি। নোলক কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। অর্থাৎ নোলক কবিতাটি পড়ে এর সারমর্ম তোমরা নিচে লিখবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, মায়ের সোনার নোলক কবি সারা বাংলাদেশে খুঁজে বেড়ান। নোলক বা গয়না মায়ের অতি প্রিয় বস্তু, সেটি হারিয়ে গেছে, তাই মায়ের মুখ আজ অলঙ্কারহীন, মলিন। কবির দায়িত্ব হচ্ছে মায়ের সেই হারিয়ে যাওয়া অলঙ্কার খুঁজে বের করা, কারণ মায়ের মুখের লাবণ্য ও মাকে খুশি করার জন্য গয়না খুবই প্রয়োজন। তাই কবি গয়না ছাড়া ঘরে ফিরতে চান না। এই কবিতায় বাংলাদেশের নদ নদী, সবুজ বন, পাখ পাখালি, পাহাড়, আকাশ ও অন্ধকার রাতের বর্ণনা রয়েছে। নোলক বলতে লেখক এখানে আমাদের ঐতিহ্যকে বোঝাতে চেয়েছেন। নোলক কবিতায় মূলত মাতৃভূমির প্রতি অনুরাগ ও ভালোবাসা প্রকাশ পেয়েছে। একই সাথে প্রকৃতিপ্রেম এবং বিভিন্ন প্রাকৃতিক বৈশিষ্ট্যের প্রতি লেখকের মুগ্ধতাও দেখা গিয়েছে। এই ছিল বুঝে লিখি এর সমাধান। এরপরে লক্ষ্য করো, ১৩২ পৃষ্ঠায় আছে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। নোলক কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। অর্থাৎ নোলক কবিতার সাথে তোমার জীবনে বা তোমার পরিবারে অথবা তোমার বসবাসের আশেপাশে পরিবেশে যদি কোনো মিল খুঁজে পাও তা এখানে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এর সমাধান দেখে নিই।
নোলক কবিতাটির সাথে আমার চারপাশের পরিবেশের মিল খুঁজে পাই। আগে আমাদের চারপাশের পরিবেশে বিভিন্ন ধরনের পশু পাখি দেখা যেত। বাতাই, ডাহই, সারস, মানিকজোড়, ঈগল, বাজ, শাহিন, পেঁচা, বক, দেশি ময়ূর, লাল বনমুরগি, তিতির, বটেরা, রাজসরালি, পাতিসরালি, খয়রা, চখাচখি ইত্যাদি এখন আর চোখে পড়ে না। এসব পাখি আমাদের পরিচিত পরিবেশ থেকে হারিয়ে গেছে। এছাড়া আমাদের কিছু ঐতিহ্য ছিল যা আমরা হারিয়ে ফেলেছি। দূষণ ও আধুনিকতার ছোঁয়ায় এসব হারানো পশু পাখি ও ঐতিহ্যবিহীন আমাদের চারপাশের পরিবেশ শূন্যতা মনে হয়। কবির মতো আমাদেরও দায়িত্ব হচ্ছে এসব বিপন্নপ্রায় পশু পাখি পরিবেশে টিকিয়ে রাখা এবং হারিয়ে ফেলা ঐতিহ্য খুঁজে ফিরিয়ে আনা। এই ছিল জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে 133 পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।